দেখো বন্ধুরা, আমার 10 বিঘা মাটি ধান আজ সবলাই শেষ সোবা গেছে। আর যে ঠাকুমারি টাকুমারি সব সোবা গেছে, মেলের ঘর, ভাগ্যিস আমার ঘরলা সোবা যায়নি। এই যে দেখাছি, দেখো, অনেক দুঃখের বিষয়। গাছ টাছ সব সোবা গেছে। সব সোবা গেছে।
এই ধানগিলা সোবা যায় শেষ। এই ধানগিলা।
এই যে ধানগিলা সোবা যায়।
নিচে হলো 10 বিঘায় কতগুলা ধান হয় দেখো। এই যে আমের গাছটাও সোবা গেছে।
পান টান সব।
পান, লেচু গাছ পোড়া গেছে। এই যে এটা ঘর পোড়া গেছে। এইলা খালি টিনগিলা দেখা যাচ্ছে, ভিতর কাঠ পোড়া গেছে। হ্যাঁ, ঠাকুরের ঘরগিলা পোড়া গেছে। এই যে দেখো।
ঠাকুর ইয়া হয়ে গেছে দেখো।
সুপারি গাছ, ওই যে একটা এত বড় সুপারি গাছ পোড়া গেছে দেখো। তাহলে কত দূরে আগুন উঠছে, নিচে হলো 80 ফুট উপরে আগুন। দেখো।
বন্ধুগুলো, দুঃখের বিষয়, ভাগ্যের ঘরটা সোবা যায়নিও। ওদিকে পুঞ্জি ছিল, ওদিকে তাড়াতাড়ি টানিছি, ভাগ্যে বাঁচিছি। এই যে একটা পুঞ্জি ছিল, এই যে একটা পুঞ্জি ছিল।